নমস্কার বন্ধুরা, welcome to শখের রান্নাঘর। শখের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি পটলের ভর্তা। সবসময় কিন্তু পটলের তরকারি খেতে ভালো লাগে না, তাই একবার এইভাবে ভর্তা বানিয়ে খেয়ে দেখবে, দারুণ লাগে টেস্ট। তাই ভর্তা বানানোর জন্য আমি পটল নিয়ে নিয়েছি, আর পটলগুলোকে এইভাবে আমি চেঁচে নেব। ছোকলাগুলো কিন্তু আমি ছুলে নেব না, ছোকলাগুলো ছুলে নিলে কিন্তু টেস্ট ভালো আসবে না। প্রথমে পটলগুলোকে চেঁচে নিয়ে তারপরে মাঝ বরাবর এইভাবে কেটে নেব, তারপরে টুকরা টুকরা করে কেটে নেব। আমি কিন্তু সবকটা পটল এইভাবে কেটে নিয়েছি। তো এরপর আমি এক কাপ জল দিয়ে দেবো কড়াতে, আর ওই জলেই দিয়ে দেবো স্বাদ মতো নুন। আর নুন দেওয়ার পরে আমি ভালো করে মিশিয়ে নেব। তারপরে দিয়ে দেব কেটে রাখা পটল। পটলগুলো সিদ্ধর সময় কিন্তু বেশি জল দেওয়া যাবে না, তোমরাও কিন্তু একটু বুঝে জল দেবে, যাতে পটলগুলোও সিদ্ধ হয়ে যায় আর জলটাও শুকিয়ে যায়। তো এরপর আমি একটা থালা দিয়ে ঢেকে দেব, আর মাঝখানে একবার ঢাকাটা তুলে আমি দেখে নেব পটলটা কতটা সিদ্ধ হয়েছে আর জলটা কতটা আছে। পটলটা আরও পাঁচ মিনিট সিদ্ধ করতে হবে, তাই আমি আবারও একটা থালা দিয়ে ঢেকে রাখবো। তো পটলগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, একটা থালার মধ্যে আমি পটলটা ঢেলে নিয়েছি। একটু ঠান্ডা হয়ে গেলে আমি দিয়ে দেব একটা মিক্সির জারে, তারপরে আমি পটলগুলো পেস্ট করে নেব। এরপর আমি একটা কড়া নিয়ে নিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষার তেল। আর সর্ষার তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন আমি শুকনো লঙ্কা কটা ভেজে নেব। আর শুকনো লঙ্কাগুলো যখন ভাজা হয়ে যাবে আমি শুকনো লঙ্কাগুলো একটা থালার উপরে তুলে রাখবো। এরপর ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব চার থেকে পাঁচ কোয়া রসুন থেতো। আর রসুনটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি। পেঁয়াজটা যখন হালকা ব্রাউন হয়ে আসবে দিয়ে দেব স্বাদ মতো নুন আর দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। এরপর আমি দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। তারপরে আবারও তিন থেকে চার সেকেন্ড ভালো করে ভেজে নেব। তারপরে দিয়ে দেব পটলের পেস্ট। পটলের পেস্টটা দেওয়ার পরে কিন্তু অনবরত নাড়তে হবে, নয়তো কিন্তু কড়াইয়ের গায়ে লেগে যাবে। এরপর আমি শুকনো লঙ্কাটা হাত দিয়ে একটু গুঁড়ো করে দিয়ে দেব। তারপরে দিয়ে দেব স্বাদ মতো চিনি। আর পটলের ভর্তাটা যখন হয়ে আসবে তখন দেখতে পাবে কড়ার গা থেকে ছেড়ে এসেছে। পটলের ভর্তাটা নামানোর আগে দিয়ে দেবে একটু সর্ষার তেল। হয়ে গেল দারুণ স্বাদের পটলের ভর্তা।
তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই এটা ট্রাই করবে আর ট্রাই করার পরে আমাকে জানাবে। আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও আর তোমার প্রিয়জনকে শেয়ার করে দিও। আর তুমি যদি এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবে। এতে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে পৌঁছে যাবে তোমার কাছে। তাহলে আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।